আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। আসলে হাঁস সম্পর্কে জ্ঞানের কোনো শেষ নেই, কারণ প্রত্যেকটা সেক্টরেই জ্ঞান কখনো সীমাবদ্ধ হয় না, জ্ঞান কখনো বেশি হয় না। আজকে আপনাদের সাথে আলোচনা করব হাঁসের রোগ সম্পর্কে, রোগ কতগুলো, কি কি এবং সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। শুরুতেই বলি, হাঁসের রোগ হচ্ছে প্রধানত দুইটি, তবে আমরা বলি তিনটি। হাঁসের প্রধানত রোগ দুইটি বলতে বোঝায় হচ্ছে ডাক প্লেগ এবং ডাক কলেরা। আর একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা জাতীয় সমস্যা হয়, হাঁসের জ্বর সর্দি লেগে থাকে, এটাকে আমরা রোগই ধরে নিই, যেটাকে অনেক সময় ফ্লু বলা হয়, বার্ড ফ্লুর যেটা ইয়ে দেওয়া হয়ে থাকে। এই যে হাঁসের এই তিনটা রোগ, মূলত দুইটা, বই পুস্তকে বা অনেক জায়গায় দুইটা রোগই বলা হয়, ডাক প্লেগ এবং ডাক কলেরা। এই দুইটা রোগই কিন্তু হাঁসের জন্য মারাত্মক হতে পারে, হাঁসের জন্য ভয়াবহ হতে পারে, আপনার খামারের জন্য অনেক ক্ষতিকর হতে পারে। কিরকম ক্ষতিকর হতে পারে? ডাক প্লেগ যেটা, ডাক প্লেগ হচ্ছে যে এটা প্লেগ জাতীয় ভাইরাস জাতীয় একটা রোগ। এই রোগের কারণে অনেক সময় দেখা যায় যে হাঁসের নানাবিধ সমস্যা দেখা দেয়, এমনকি হাঁসের পুরো বংশ ধ্বংস হয়ে যেতে পারে। অন্যতম প্রধান লক্ষণ, এই লক্ষণগুলো সম্পর্কে বা বিস্তারিত এটা আমরা পরবর্তী অন্য ভিডিওতে দিব। আর ডাক কলেরা যেটা, ডাক কলেরাও কিন্তু এটা ব্যাকটেরিয়া ঘটিত একটা রোগ, অর্থাৎ হাঁসের যখন ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ ঘটে সেখান থেকে ডাক কলেরা হতে পারে। আর ডাক কলেরাও কিন্তু অত্যন্ত মারাত্মক এবং ভয়াবহ হতে পারে। আর এই দুইটা রোগেরই আগে থেকেই প্রতিষেধক রয়েছে। অবশ্যই আপনারা যারা খামার করছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা উদ্যোক্তা হবেন, তাদের ক্ষেত্রে যদি আপনি ভালো খামারি হতে চান, সফল উদ্যোক্তা হতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই হাঁসকে সময় মতো টিকাগুলো দিতে হবে, তাহলে এই রোগগুলো হবে না। আর রোগগুলো যদি না হয় তখন আপনি কিন্তু হাঁস খামারে লাভবান হতে পারবেন। আর যদি একবার রোগ হয়ে যায় তাহলে কিন্তু লাভবান হওয়া সম্ভব হয় না। আর একটা যেটা রোগ আমরা যেটা সাধারণত দেখে থাকি, এটা হচ্ছে যে ইনফ্লুয়েঞ্জা জাতীয় সমস্যা হয়, অর্থাৎ হাঁসের অনেক সময় জ্বর হয়, সর্দি হয়, হাঁস ঠিক মতো খায় না, এই জাতীয় সমস্যা যেটা হয় এটাকে বলা হয় ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা জাতীয় সমস্যা। এই সমস্যাটাও হরহামেশাই হয়ে থাকে, তবে এটা অতটাও প্রকোপ আকার ধারণ করে না যেরকম বার্ড ফ্লু মুরগিতে প্রকোপ আকার ধারণ করে এবং অনেক আকারে মারা যায়, কিন্তু হাঁসের ক্ষেত্রে অতটাও হয় না, তবে হাঁসের ক্ষতি হয়। এটার ক্ষেত্রেও কিন্তু প্রতিষেধক রয়েছে, আপনারা ইচ্ছা করলে বার্ড ফ্লুর প্রতিষেধক আগে থেকে দিতে পারবেন, এটা দেওয়াও ভালো। সুতরাং আপনারা অবশ্যই যারা খামারি হচ্ছেন, উদ্যোক্তা হচ্ছেন, তারা কিন্তু এই কাজটা অবশ্যই মেনটেন করবেন যে ঠিক মতো টিকাগুলো দেয়া। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।